রেনবো waterfalls, রেনবোর রংটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি কিনা জানি না, এদিকটা তোমাদেরকে একবার দেখাই। অসাধারণ, অসাধারণ, অসাধারণ দৃশ্য। ও বন্ধুরা, আজকে আবার সকাল সকাল চলে এলাম Darjeeling এর একটি নতুন একটা অচেনা জায়গা নিয়ে, যে জায়গাটিও এখনো অনেকেরই অজানা। তো জায়গাটি খুঁজে পেতে অনেক কষ্ট হয়েছে। জায়গাটির নাম হলো inderni waterfalls. তো এই waterfalls এ আসতে কিন্তু বেশ কষ্ট, একদম অফবিট রাস্তা, পুরো জঙ্গলের মাঝখানে অনেকটা নিচে এই জায়গাটা, কিন্তু মানে আসতে খুবই কষ্ট হয়। বাইক নিয়ে আসলে একটু তবু সুবিধা, গাড়ি নিয়ে আসা যাবে না এখানে। তো জায়গাটি তোমাদেরকে দেখাই, চলো দেখো। তো বন্ধুরা, আমি এইখানে চলে এসেছি। এইখান থেকে নামার রাস্তায় সিঁড়ি দিয়ে নামতে হবে। সিঁড়ি দিয়ে নেমে ওইখান দিয়ে গিয়ে তারপর সেই যে ওইখানটায় রয়েছে waterfalls টা, ওই waterfalls এর ওইখানে আমি যাব। তো চলো আমি গিয়ে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা, নিচের দিকে নামতে নামতে দেখলাম একটা বাঁশের ব্রিজ করা রয়েছে। তো এই ব্রিজের উপর দিয়ে এখন হাঁটছি। ব্রিজটা কিন্তু খুবই মানে দুর্বল, এইখানে আসলে একটু সাবধানে পার হবে। তো চলো, ব্রিজটা দেখতে সুন্দর, ভালো লাগছে, কিন্তু ব্রিজটা কিন্তু একটু দুর্বল। তো তোমরা যারা আসবে একটু সাবধানে এইখান থেকে পারাপার করবে। ভিউটা দেখো জাস্ট অসাধারণ, এইখানে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখান থেকে দেখো ঝর্ণাটা বেয়ে চলেছে। এদিকটা তোমাদেরকে একবার দেখাই, অসাধারণ, অসাধারণ। অনেকটা নিচে কিন্তু এটা Darjeeling, যে এই জায়গাটা Darjeeling এর sonada বলে একটা জায়গা আছে Darjeeling এর আগে, সেই sonada র থেকে এই inderni waterfalls এ আসতে হয়। তো তোমরা যারা আসবে এইখানে sonada র থেকে একদম sonada যে ভারত পেট্রোলিয়াম পাম্প রয়েছে, সেই পাম্প থেকে বাঁদিকে যে রাস্তাটা নেমে গেছে, সরু ঢালাই রাস্তা নেমে গেছে, সেই রাস্তা দিয়ে তোমরা চলে আসবে।
তো ফাইনালি বন্ধুরা আমি পৌঁছে গেছি ইন্দ্রাণী ওয়াটারফলসে। অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, অনেকটা অফ মানে একদম অফরোডিং রাস্তা। আর যেইখানে আমার বাইকটা রেখেছি সেইখান থেকে অনেকটাই হেঁটে আসতে হয়, এবং সেই হাঁটা রাস্তাটাও কিন্তু অনেকটাই খারাপ, একদম পাথরের গা বেয়ে বেয়ে নামতে হচ্ছে, কোনো সিঁড়ি নেই। তো অ্যাটলিস্ট চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অসাধারণ ভিউ, খুবই সুন্দর জায়গা। এই জায়গাটি এত সুন্দর আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। জায়গাটি কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন, জঙ্গলের মাঝখানে এতটা অফরোডিং করে আসার পর এটা দেখে আমার কিন্তু খুবই ভালো লাগছে। এইখানে ডাস্টবিন দেয়া রয়েছে, তোমাদেরকে দেখাই, এই যে ডাস্টবিন দেয়া রয়েছে, যদি কোনো কিছু ফেলার প্রয়োজন হয় এইখানে ফেলতে হবে ডাস্টবিনে। এখানে নোংরা করা একদমই নিষেধ। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, তোমরা এইখানে একবার আসলে ভিজিট করো। Darjeeling য়ে যদি তোমরা আসো তো ওই ইন্দ্রাণী ওয়াটারফলসে একবার ভিজিট করো। তো চলো ওয়াটারফলসটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। অসাধারণ দৃশ্য, অসাধারণ সত্যি। Darjeeling য়ের মাঝখানে যে এই রকম জায়গাও রয়েছে সেটা কিন্তু একদমই আমার ধারণার মধ্যে ছিল না, যে এইরকম waterfalls আমি Darjeeling য়ে দেখতে পাবো, সত্যি আমি ভাবিনি। তোমরা যখনই Darjeeling য়ে আসবে একটু কষ্ট করে হলেও এই জায়গাটি যদি একবার ভিজিট করতে পারো, এইখানে তোমরা গোসলও করতে পারবে। এইখানে দেখো এত সুন্দর ঝর্ণাটা নামছে, ওয়াটারফলসটা দেখো এত সুন্দরভাবে নামছে, মানে সত্যি অপূর্ব দৃশ্য, একদম অপূর্ব দৃশ্য। ও বন্ধুরা, এইখানে এসে আমার যে আনন্দটা হচ্ছে সেটা আমি কিন্তু প্রকাশ করতে পারছি না, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না এইখানটা এসে আমার কেমন লাগছে। তো চলো দেখি সামনেটাই যাব, আরো ওয়াটারফলসের আরো কাছে যাব, সেইখানে গিয়ে একটু ছুঁয়ে দেখব। চলো চলে এসছি একদম কাছে, তোমাদেরকে দেখাই রেনবো waterfalls. রেনবোর রংটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি কিনা জানি না, তবে দেখো হালকা হালকা বোঝা যাচ্ছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ।
খুবই সুন্দর। এইখানে আসতে আমার যতটা ভয় লাগছিল সেই ভয়টা কিন্তু এখন কেটে গেছে। তো বন্ধুরা, চেষ্টা করলাম যতটা কাছে আসা যায়, তো এর থেকে বেশি কাছে আমি যেতে পারছি না, কারণ এইখানে যে পাথরগুলো দিয়ে যেতে হচ্ছে পাথরগুলো বেশ স্লিপ, আর আমি এইখানে পড়ে গেলে, আমি একাই এসেছি তো সমস্যা হয়ে যাবে। তো একা আসতে আসতে এই জায়গায় কিন্তু বেশ ভয় লাগছিল, কারণ একদম জঙ্গলের মধ্যে থেকে সরু রাস্তা, তাতে কোনো লোকজনও নেই, এইখানে কিন্তু কেউ আসছে না। আমি এটাই অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর জায়গাটা মানুষ কেন আসছে না এখানে। সম্ভবত রাস্তার জন্য হতে পারে, বাইক ছাড়া গাড়ি নিয়ে এখানে তেমনভাবে আসা যাবে না। আর এটা এখনো মনে হচ্ছে দর্শকদের মাঝে সেভাবে ছড়িয়ে পড়েনি এই জায়গাটা। তো আমি আসলাম, দেখে আমার খুবই ভালো লাগছে। তো তোমরা যখন আসবে Darjeeling য়ে, যদি কখনো Darjeeling আসো বা যারা আগে এসেছো আবার Darjeeling য়ে নতুন করে আসতে যাও, তারা এই জায়গাটি কিন্তু একবার ভিজিট করো, তোমাদের ভালো লাগবে। জঙ্গলের মধ্যে থেকে এসে একদম মানে শান্ত পরিবেশে এই জায়গায় তোমরা ফ্যামিলির সঙ্গে আনন্দ করে গোসল করতে পারবে, বা তোমরা সকলের সঙ্গে আনন্দ করে কিন্তু এই জায়গায় কিছুটা সময় কাটাতে পারবে, তোমাদের ভালো লাগবে। অসাধারণ দৃশ্য। ও তো বন্ধুরা, জায়গাটি কেমন লাগলো তোমাদের একটু জানিও, আর Darjeeling য়ে আসলে অবশ্যই ভিজিট করো। আমার এই জায়গায় এসে খুবই ভালো লেগেছে। আমি সকলের কাছে রিকোয়েস্ট করব যে তোমরা যারা Darjeeling আসবে একবার হলেও এই জায়গাটিতে ভিজিট করো। আর আমার কথা শুনে বা আমার ভিডিও দেখে যারা আসবে তারা একবার হলেও জানিও আমাকে কমেন্টে যে জায়গাটি তোমাদের কেমন লেগেছে। তো চলো, আজকের এই waterfalls এর এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। বাই।